শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতির খাতা দিয়া সাইটা ধইরা মায়রালা। এইচএসসি এক্সাম তো এসে গেল, আমি তো সারা বছর কিছুই পড়লাম না, কি যে হবে আল্লাহ জানে। আরে সমস্যা নাই, ব্যাপার না, আমি তো না পড়লেও ওই প্লাস পাই। ভালো কথা, আমার তো এখন পর্যন্ত প্র্যাকটিক্যাল খাতাগুলোই লেখাই হয়নি। প্র্যাকটিক্যালের 9টা খাতা কিভাবে লিখবো? আচ্ছা বান্ধবীকে একটা কল দিই, দেখি ও লিখে দেয় কিনা। বান্ধবী কি করো? তোরে একটা ট্রিট দিমু ভাবতেছিলাম। কি তুই ট্রিট দিবি? আমি কি পৃথিবীতে আছি নাকি অন্য গ্রহে? শোন বেস্টি, তুই আমাকে এভাবে বলতে পারিস না, আমি কিন্তু তোকে মাঝে মাঝে ট্রিট দিই, তুই ভুলে যাস না। কিন্তু এবার ট্রিটের জন্য আমাকে একটা কাজ করে দিতে হবে তোকে। কি কাজ? বান্ধবী শোন না, আমার না 9টা প্র্যাকটিক্যালের একটা প্র্যাকটিক্যালও লেখা হয়নি, প্লিজ তুই 2টা প্র্যাকটিক্যাল লিখে দে, মাত্র 2টা, আরগুলো আমি করে নিব, সমস্যা নেই, প্লিজ বেস্টি প্লিজ। ও আমিও তো বলি তুই দিবি ট্রিট, দরকার নয় আমার ট্রিট ভাই, আমি এইসব লিখতে পারতাম না। প্লিজ প্লিজ বান্ধবী তুই না করিস না, আমি সারা জীবনে এই উপকার ভুলবো না, বিশ্বাস কর। তোরে আমি বড় করে ট্রিট দেবো, তোরে আমি বাফেটে খাওয়াবো, প্লিজ। আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে। ইয়ে মিশন কমপ্লিট, এখন আমার প্র্যাকটিক্যালও লিখতে হবে না। যাই হোক। শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটলা, পিরিতির খেতা দিয়া সাইট ধইরা মায়রালা। কিন্তু এক্সামের তো আর 1 মাস বাকি, আমি 1 মাসে কিভাবে কি পড়বো? আরে সমস্যা নেই, 1 মাসে তো অনেক দিন। আরে এক্সামের এখনো 10 দিন বাকি আছে, আমি এত টেনশন কেন নিচ্ছি? আমার তো সিলেবাস কমপ্লিট করতে 2 দিনও লাগবে না, নো টেনশন। আরে এক্সামের আর 2 দিন বাকি আছে, সমস্যা নেই, কালকেই তো এক্সাম, ব্যাপার না, রাতে একটু পড়লেই সব কিছুই পারবো। এখনও পুরো 24 ঘন্টা বাকি আছে, কোনো সমস্যা নেই। আমার অনেক ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিই, তারপর পড়া যাবে। সকালে ঘুম থেকে উঠে এক নজর দেখলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরে আমার জন্মে কি মায়ে পোলা হইলো, এই তোর পরীক্ষা 10টার সময় 9টা বাজে, উঠবি না এখনো? কি উঠবি না তুই ঘুম দা? উঠ উঠ, আমি কিন্তু পানি ডাইলে দিমু, পানি ডাইলে দিমু কিন্তু নাক মুহে। আম্মু আর একটু ঘুমাই না, মাত্র তো 9টা বাজে, আর 10 মিনিট আম্মু প্লিজ, আর 10 মিনিট ঘুমাই। এই জারুহান কই? আমার জারুহান কই গেল দেখি তো। আচ্ছা বাবা উঠতেছি তো। আল্লাহ আমি তো কিচ্ছুই পড়ি নাই। থাক ব্যাপার না, আমার বন্ধু আছে না, বন্ধু বান্ধবীর তো দেখে লিখলেই হয়ে যাবে, সমস্যা নেই। এটা কোনো ব্যাপার হলো? বন্ধুদের তা দেখেই লিখে নেব। সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটলা, পিরিতির খেতা দিয়া সাইট ধইরা মায়রালা। আল্লাহ আমার বন্ধু তো আমার পাশেই পড়ে নয়, অন্য হলে পড়ছে, এখন আমার কি হবে?
এত ভয় পাচ্ছিস কেন সুমু? তুই তো একাই 100। একা একা যা লিখবো তাতে A+ না হলেও পাস তো 100% করবো। কিন্তু আজকে কি এক্সাম আমি তো সেটাই জানি না। এখন কি হবে আমার? আমি তো ফেসে গেছি। সমস্যা নেই, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আল্লাহ আমারে অবশ্যই পাশ করাই দেবে। আল্লাহ এইবারের মতো মাফ করে দাও আল্লাহ, সামনের বছর থেকে অনেক ভালোভাবে পড়বো। আমি 2 রাকাত নফল নামাজ পড়বো। আল্লাহ আমারে কোনো মতে পাশটা করাই দাও আল্লাহ, এই বছর কোনো মতে একটু পাশ করাই দাও প্লিজ আল্লাহ, একটু পাশ করাই দাও। এই বছরটা কোনো মতে একটু পাশ করি, আমি সামনের বছর থেকে খুব ভালোভাবে লেখাপড়া করব।